জিহ্বা শুধু স্বাদ নয়, তাপমাত্রাও বুঝতে পারে। চুইংগামের ভেতরে থাকে মেন্থল নামের এক প্রাকৃতিক কেমিক্যাল, যা পুদিনা পাতায় পাওয়া যায়। মেন্থল আমাদের মুখের স্নায়ুতে থাকা টিআরপি এম এইট নামের রিসেপ্টরকে অ্যাক্টিভেট করে, যেটা সাধারণত ঠান্ডা জিনিসে রিয়েক্ট করে। কিন্তু মজার ব্যাপার হলো, মেন্থল নিজে ঠান্ডা না, এটা আমাদের ব্রেইনকে ঠান্ডা মনে করায়। তাই চুইংগাম খেলে আসল ঠান্ডা না লাগলেও আমাদের মনে হয় যেন ঠান্ডা একটা বাতাস মুখে লাগছে। এটা হচ্ছে একশো পার্সেন্ট কেমিক্যাল ইলিউশন। মেন্থল শুধু ঠান্ডা ফিল দেয় না, এটা মুখে এক ধরনের রিফ্রেশিং সেন্সেশন তৈরি করে। তো এখন জানলে তো চুইংগাম মুখে দিলেই ঠান্ডা লাগে কেমিস্ট্রির মজা থেকেই। এইরকম মজার মজার কেমিস্ট্রি আরও জানতে চাও তো তুমি সাবস্ক্রাইব করে রাখো। প্রতিদিনের জিনিস লুকিয়ে আছে অজানা রসায়নে। ধন্যবাদ।